আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমি যে নমুনা প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার নমুনা প্রশ্ন। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের নমুনা প্রশ্ন। ঠিক এইরকম একটি প্রশ্ন তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় পাবে। এই পরীক্ষাটি হবে তোমাদের একশো নম্বরের, এর জন্য তোমরা সময় পাবে তিন ঘন্টা। শিক্ষার্থীরা, প্রথমেই থাকবে ক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে মোট পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। পনেরোটির জন্য তোমরা পাবে পনেরো নম্বর। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে এক নম্বর করে। তাই যার পনেরোটি সঠিক হবে সে পনেরো নম্বর পাবে, আর যার দশটি হবে সে দশ নম্বর পাবে। অর্থাৎ যার যতটি প্রশ্নের উত্তর সঠিক হবে সে ঠিক তত নম্বরই পাবে। এরপরে রয়েছে এক কথায় উত্তর দাও। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে এক কথায় উত্তর দাওয়ে। এখান থেকে তোমাদের দশটির উত্তর করতে হবে। দশটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে দশ নম্বর, অর্থাৎ প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা এক নম্বর করে পাবে। এরপর আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। প্রতিটির জন্য তোমরা পাবে দুই নম্বর করে। এখানে দশটি আছে, দশটির সঠিক উত্তর দিলে তোমরা এখান থেকে পাবে বিশ নম্বর। এরপরে আছে রচনামূলক প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে দুইভাবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট কি? দৃশ্যপট হচ্ছে প্রশ্ন শুরু হওয়ার আগে এরকম কোনো ঘটনা বা কোনো কাহিনী বা কোনো চিত্র বা কোনো ছক দেওয়া থাকবে, সেগুলোর আলোকে তোমাদেরকে ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমেই যে রচনামূলক প্রশ্ন রয়েছে সেখানে কোনো দৃশ্যপট নেই, সরাসরি প্রশ্ন আছে। এখানে তোমাদের তিনটি প্রশ্নও থাকতে পারে, এখান থেকে আবার পাঁচটি প্রশ্নও থাকতে পারে। পাঁচটির মধ্যে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটির জন্য রয়েছে পাঁচ নম্বর করে, তিনটি প্রশ্নের উত্তরের জন্য রয়েছে পনেরো নম্বর। এরপরে আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে যে প্রশ্নগুলো থাকবে সেগুলোতে এরকম চিত্র নয়তো কোনো ঘটনা দেওয়া থাকবে। এখানে মোট ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এটা হচ্ছে নমুনা প্রশ্ন। এখানে ষাটটি প্রশ্ন দেওয়া নেই, পাঁচটি দেওয়া আছে, কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার মূল প্রশ্নে ষাটটি প্রশ্নই দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী পাঁচটির উত্তর দিবে। প্রতিটি প্রশ্নের জন্য এখানে রয়েছে আট নম্বর করে, আর প্রতিটি প্রশ্নতে এখানে দুইটি করে প্রশ্ন আছে। দেখো, এটা হচ্ছে দৃশ্যপট এক নম্বরে, এটি পরে এই এক নম্বরের জন্য দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে পাঁচটির উত্তর দিতে হবে। তাহলে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হলে তোমাদেরকে পাঁচটি ক এবং পাঁচটি খ এর উত্তর দিতে হবে।
ক নম্বরের জন্য তোমরা পাবে তিন নম্বর আর ক্ষয়ের জন্য পাবে পাঁচ নম্বর। এই মোট একটাতে রয়েছে আট নম্বর। এভাবে পাঁচটার জন্য রয়েছে পাঁচ আষ্টে চল্লিশ নম্বর। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব।